প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, সম্মান এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে কোন্নগর সমবায়ে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। কোন্নগর সমবায়, যে সমবায়টি আজ থেকে 63 বছর আগে এই কোন্নগর নবগ্রাম সমবায় ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু তারপর থেকে সেখানে কখনো নির্বাচন হয়নি। সেখানে 2500-এর বেশি সদস্য ভোটার রয়েছেন এই কোন্নগর সমবায়ে। কিন্তু সেই 63 বছর পর যখন নির্বাচন হলো, সেই নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের একেবারে জয় জয়কার। এবং এই জয় 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলকে অনেকটা আত্মবিশ্বাসী করে তুলবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যদিও বামেরা, এসএফআই তারা কিন্তু বিভিন্ন রকম অভিযোগ তুলেছে, নির্বাচন স্বচ্ছভাবে হয়নি সেই অভিযোগ তুলেছে। তো এ বিষয়টি আমি বিস্তারিত আলোচনা করব। এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনের হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। 63 বছর পর প্রথম সমবায় ভোট কোন্নগরে, বামেদের ধুয়ে মুছে সাফ করে সব আসন জিতল তৃণমূল। অর্থাৎ 63 বছর পর এই কোন্নগরের নির্বাচনে মানে তৃণমূল কংগ্রেস সমস্ত আসন পেয়েছে, বামেরা কোনো আসন পায়নি। আজ থেকে 63 বছর আগে কোন্নগর নবগ্রাম সমবায় ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর থেকে এই সমবায়ে কখনো নির্বাচন হয়নি। 2500-এর বেশি সদস্য ভোটার রয়েছেন এই সমবায়ে। রবিবার সেখানে প্রথমবার নির্বাচন হয় এবং নির্বাচন হয়েছে এই রবিবার, 63 বছর পর নির্বাচন। এই নির্বাচনে মানে 63 বছর পর যে নির্বাচন হলো, নির্বাচনের সব কটি আসনে কিন্তু জিতল তৃণমূল কংগ্রেস। ফলাফল কি হয়েছে? 56-0, 56-0, এমনই চিত্র কিন্তু দেখা গেল কোন্নগর সমবায় ভোটে। যেটা আবারও আমি রিপিট করছি, 63 বছর আগে কিন্তু কোন্নগর নবগ্রাম সমবায় ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে এই সমবায়ে কখনো ভোট হয়নি। 2500-এর বেশি এখানে ভোটার রয়েছেন। রবিবার সেখানে নির্বাচন হয়, কিন্তু স্বাভাবিকভাবেই নির্বাচনকে কেন্দ্র করে একটা টান টান উত্তেজনা ছিল। বেলা 12টা নাগাদ 56টি আসনের জন্য 18টি কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণ হয় নবগ্রামের 3টি স্কুলে। বামেরা সব আসনে প্রার্থী দিলেও বিজেপি একটি আসনেও প্রার্থী দেয়নি। এখানেই প্রশ্ন যে বামেরা সব আসনে প্রার্থী দিল, বিজেপি প্রার্থী দিল না, তাহলে বিজেপি কাকে সমর্থন করেছে? বিজেপির কি সেখানে কোনোরূপ সংগঠন নেই? এই বিজেপি 2026-এ নির্বাচনে জয়লাভ করতে চায়, বিধানসভায় জিততে চায়, সেটা কিভাবে সম্ভব? যে একটা এই যে 56টি আসন কোন্নগরের, যে কোন্নগর নবগ্রাম সমবায়ে 63 বছর পর সেখানে ভোট হচ্ছে, কিন্তু সেখানে বিজেপি 56টি আসনের মধ্যে একটিতেও তারা প্রার্থী দিতে পারলো না বা দিল না, যে কারণেই হোক। কেন দিল না তারা? 2026-এর নির্বাচন, তার আগে তারা কি জবাব দেবে? তারা তো আসনের প্রার্থী দিল না। এবং 56টি আসনের সেখানে দেখা যাচ্ছে যে সবকটিতে বামেরা কিন্তু প্রার্থী দিয়েছিল, কিন্তু বিজেপি কোনো আসনে প্রার্থী দেয়নি। ভোট গ্রহণ শেষে বিকেল 4:30 নাগাদ শুরু হয় গণনা। প্রথম থেকেই কিন্তু তৃণমূল প্রার্থীরা এগিয়েছিলেন। ফলাফল ঘোষণা হতেই দেখা যায় সব আসনেই জিতেছে তৃণমূল কংগ্রেস। জয়ের চিত্র যখনই সামনে এসেছে, সবুজ আবিরের খেলায় মেতেছে তৃণমূল কংগ্রেস কর্মীরা, তারা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। কিন্তু অন্যদিকে ভোটে কারচুপির অভিযোগ এনেছে বামেরা। তারা ভোটে কারচুপির অভিযোগ এনে রাস্তা অবরোধ করেছে। যদিও কয়েক ঘন্টা পরে সেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। আবার এসএফআই হুগলি জেলা কমিটির সম্পাদক অর্ণব দাস তিনি বলেছেন, মানে এসএফআইয়ের হুগলি জেলা কমিটির সম্পাদক অর্ণব দাস তিনি বলছেন যে নবগ্রাম সমবায় ব্যাংক নির্বাচনে তৃণমূল কংগ্রেস সকাল থেকেই দাদাগিরি মস্তানি করেছে। তাহলে সবটাই কি দাদাগিরি করে সম্ভব? হয়তো আপনি অভিযোগ করছেন কিছুটা হয়তো সম্ভব, কিন্তু 56টি সিটের মধ্যে 56টি একেবারে জেতা কি দাদাগিরি করে সত্যিই সম্ভব? এ প্রশ্ন আমি প্রিয় বন্ধুদের কাছে রাখছি। তো যাই হোক, মস্তানি করেছে। এটি কে বলছেন? এসএফআইয়ের হুগলি জেলা কমিটির সাধারণ সম্পাদক অর্ণব দাস, যে নবগ্রাম সমবায় ব্যাংকে যে নির্বাচনে তৃণমূল কংগ্রেস সকাল থেকেই দাদাগিরি মস্তানি করেছে। যাই হোক, নবগ্রামের সাধারণ মানুষ যারা ভোট দিতে গিয়েছিলেন তাদের উপরে নৃশংস আক্রমণ নামিয়ে এনেছে। মানে তৃণমূল কংগ্রেস বলছে, মানে এসএফআইয়ের অভিযোগ যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ যারা ভোট দিতে গিয়েছে তাদের উপরে তারা আক্রমণ করেছে। আচ্ছা, ভোটারদের অধিকার থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে। সমবায় নির্বাচনের নামে প্রহসন চলল, তা আদতে তৃণমূলের লজ্জা। এসএফআই যেটা বলছে যে সমবায় ভোটের নামে, সমবায় নির্বাচনের নামে একটা প্রহসন চলেছে, যেটা তৃণমূলেরই আসলে লজ্জা, যে তারা জোর জবরদস্তি করে জিতেছে, এই অভিযোগ করছেন এসএফআইয়ের হুগলি জেলা কমিটির সম্পাদক অর্ণব দাস। তো হুগলির এই জায়গাকার কোনো দর্শক থাকলে, প্রিয় বন্ধু থাকলে তিনি অবশ্যই কিন্তু জানাবেন যে সত্যিই পরিস্থিতিটা কী। অন্য বন্ধুরা তো জানাবেন এর মতামত, কিন্তু যদি হুগলি জেলার এই যেটা সমবায় নির্বাচন হয়েছে যে কোন্নগর এলাকা, সেই কোন্নগর এলাকার যদি কেউ থেকে থাকেন, কোন্নগর নবগ্রাম সমবায় ব্যাংক যেটা, সেই এলাকার কেউ থেকে থাকলে অবশ্যই জানাবেন তো যে সেখানে নির্বাচনের সঠিক কি পরিস্থিতি হয়েছিল। তো যাই হোক, এতে সবুজ আবির মেখে উল্লাসের কোনো কারণ নেই। এসএফআই বলছে যে এর ফলে তারা যে নির্বাচনের নামে প্রহসন করেছে এটা তৃণমূলের লজ্জা, তাদের আবির মেখে উল্লাসের কোনো কারণ নেই। আবার অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে নবগ্রাম তৃণমূলের অঞ্চল সভাপতি অপূর্ব মুখোপাধ্যায় তিনি বলেছেন, তার প্রতিক্রিয়া, 63 বছর আগে এই ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল, অথচ এত বছর ধরে এই ব্যাংকে কোনো নির্বাচন হয়নি। তৃণমূল প্রথম নির্বাচন করালো, 56 আসনের মধ্যে 56টি আসনেই জয়ী হয়েছি, মানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। সিপিএম নানা মিথ্যা অভিযোগ আনার চেষ্টা করছে, মানে ইনি বলতে চাইছেন যে সিপিএম মিথ্যা অভিযোগ করছে, ওরা জিততে পারেনি তাই এই ধরনের অভিযোগ করছে। এটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সভাপতি অপূর্ব মুখোপাধ্যায়ের বক্তব্য। আচ্ছা, ওরা বাইরে থেকে লোকজনও নিয়ে এসেছিল। তৃণমূল বলছে যে সিপিএম নাকি বাইরে থেকে লোকজন নিয়ে এসেছিল, কিন্তু পুলিশ প্রশাসনের তৎপরতায় তারা কিছুই করতে পারেনি। পুলিশ প্রশাসন সেখানে তৎপর ছিল, ভালো ভূমিকা রেখেছে, তৃণমূলের বক্তব্য। লোক দেখানোর জন্য ওরা রাস্তা অবরোধ করেছিল এবং বামেরা যে রাস্তা অবরোধ করেছিল, তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে তৃণমূল কংগ্রেসের নবগ্রাম তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি অপূর্ব মুখোপাধ্যায় যে ওরা লোক দেখানোর জন্য রাস্তা অবরোধ করেছিল, যে হেরে গিয়েছে সে মুখ রক্ষা করার জন্য, তৃণমূল এটা বলছে। তো যাই হোক, কিন্তু ভোট সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবেই হয়েছে। কিন্তু তৃণমূলের দাবি কি যে ভোট সুষ্ঠুভাবে হয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে। তো যাই হোক, 2026-এর নির্বাচনের আগে শাসক দল তৃণমূল কংগ্রেস খুবই খুশি। তারা এই কোন্নগর যে সমবায়, এই সমবায়ে যে 56টি আসনের মধ্যে 56টি আসনই জিতেছে তৃণমূল কংগ্রেস, এটাকে তারা ইতিবাচক হিসেবে দেখছে, তারা তাদের সাফল্য হিসেবে দেখছে এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে অনেকটাই তাদের টনিক হিসেবে কাজ করবে, আরও উৎসাহিত করবে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মনে করছে। কিন্তু নির্বাচন যে বামেরা অভিযোগ করছে যে স্বচ্ছভাবে হয়নি, যেটা তৃণমূল কংগ্রেস দাদাগিরি করেছে বলে অভিযোগ করছে এসএফআইয়ের পক্ষ থেকে, যে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, এটা তৃণমূল কংগ্রেসের লজ্জা, বামেদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। আবার তৃণমূল পক্ষ থেকে বলা হচ্ছে যে সুষ্ঠু ভোট হয়েছে, মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, যেটা আর কি বলা হয়। তো আসলে আমাদের রাজ্যে নির্বাচন হলেই অভিযোগ কম বেশি আসছেই, এটা কিন্তু শাসক দলের ভাবা উচিত যে একের গণতন্ত্রে যেন একেবারে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় এবং কোনরূপ অভিযোগহীনভাবে যেন নির্বাচন হয়, এটাও কিন্তু শাসক দলের দেখা উচিত। যদিও সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এই জয় অনেকটাই পজিটিভ দিক দেখাবে, তৃণমূল নেতা কর্মীদের উৎসাহিত হবে, তারা 2026 সালের যে বিধানসভা নির্বাচনের আগে অনেকটাই তারা মনে আনন্দ পাবে, আরও এনার্জি পাবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য মতামত অবশ্যই জানাবেন। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।